আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আলু দিয়ে মুরগি রান্নার সহজ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি চুলাতে কড়াইটি বসিয়ে নিলাম এবং কড়াইটি হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেলগুলো হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো নাড়তে নাড়তে আমি বলে নিচ্ছি যে আমি কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। আসলে খুব কম তেল দিয়েও কিভাবে সহজেই মাংস রান্না করা যায় সে বিষয়টি দেখাচ্ছি। কিছুক্ষণ পরপর আমি পেঁয়াজগুলোকে নেড়ে নিচ্ছি খুব ভালো করে, যেন পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে আসে। এবং পেঁয়াজগুলো সেদ্ধ ভালো করে হলে আসলে মুরগির মাংসের ঝোলটা খুব সুন্দর ঘন হবে, না হয় দেখা যায় মাংসের ঝোলটা খুব পাতলা থেকে যায়। আসলে এটাই তার মেইন কারণ। পেঁয়াজটা যদি ভালো করে ঝোলের সাথে মিশে যায় তাহলেই ঝোলটা খুব সুন্দর ঘন হয়ে আসে। এবার পেঁয়াজগুলো নাড়তে নাড়তে আমি দিয়ে দিব দুটি তেজপাতা, দুটি দারুচিনি এবং একটি মশলা। এই মশলাটি আসলে দারুচিনি, জিরা এবং এলাচি সব কিছুকে একসাথে করে বেটে নেওয়া। তো আপনারা দেখতে পাবেন এই মশলাটি দিলে কি সুন্দর একটি স্মেল চলে আসে। এবং আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার খুব ভালো করে আমি মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি, যেন পেঁয়াজের সাথে সাথে আমার এই মশলাগুলো খুব হালকা করে ভাজা হয়ে যায়। কিছুটা ভাজা হলেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিব সাড়ে তিন চা চামচ মরিচের গুঁড়া। আসলে আমি একটু ঝাল করতে চেয়েছি, তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবং আমি আরেকটি বিষয় বলে নিচ্ছি যে আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস রান্না করব, তো সেই অনুযায়ী আমি আসলে মশলাগুলো দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ পানি, কারণ মশলাগুলো এক একসাথে এভাবে আমি যদি নাড়তে থাকি সেক্ষেত্রে কিছুটা লেগে যেতে পারে, তো যেন পোড়া না লেগে যায় সেজন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে মিক্স করে নিয়েছি। এবং আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চামচ পরিমাণ লবণ দিয়েছি, চা চামচের দেড় চা চামচ পরিমাণ। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটি ব্যবহার করে নেবেন। এবার আমি খুব ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি এবং আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আসলে মাংসের মশলাগুলো যত ভালো করে কষানো হয় মাংসের স্বাদটা ততই ভালো হয়। তো মশলাটা কষানো হতে হতে আমি আপনাদের কাছে বলে নিচ্ছি, আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং নতুন কোন কোন রেসিপিগুলো আপনারা চাচ্ছেন আমি অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিব আমার খুব সুন্দর করে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। আমি আগেও বলেছি আমি এখানে এক কেজি পরিমাণের মুরগির মাংস ব্যবহার করছি।
তো আমি সুন্দরভাবে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম এবং এগুলো খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিক্সড হয়ে গেলে তারপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আমার চামচে লেগে থাকা মশলাগুলোকে মাংসের সাথে দিয়ে দিচ্ছি এবং আমি আরেকটু নেড়ে এরপরে এগুলোকে খুব সুন্দর করে একসাথে গুছিয়ে ঢাকনা দিয়ে দিব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার রাজকন্যা, আমার মেয়ে, আমার মেয়ের নামেই আসলে আমার এই পেজটি খোলা। তো এবার আমি আসলে ঢাকনাটি উঠিয়ে নিলাম এবং আমার সেই মুরগির মাংসগুলো আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার নাড়তে নাড়তে আমি একটু বলি, আসলে আমার এই পেজটি বা আমার এই ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ আমার রাজকন্যাকে নিয়েই আমার খোলা এবং এটি শুধুমাত্র শখের বশত খোলা। তো চিন্তা করলাম আসলে বাচ্চাদের পাশাপাশি আমি কেননা এই রান্নার রেসিপিগুলোও শেয়ার করি। তো এভাবে করেই আসলে আমার স্টার্টিংটা। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে মাংসের সাথে বারবার করে নেড়ে নিচ্ছি যেন সবগুলো মাংস খুব সুন্দর করে মশলার সাথে মিশে যায় এবং দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে বলক আসছে। এভাবেই কিছুক্ষণ পরপর আমি মাংসগুলোকে নেড়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব যেন মাংসগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এবং আমি যেহেতু ব্রয়লার মুরগি রান্না করে দেখাচ্ছি, আসলে ব্রয়লার মুরগিতে খুব বেশি পানি দিয়ে যদি সেদ্ধ করি সেক্ষেত্রে রান্নাটা খেতে খুব বেশি মজা লাগবে না। তো এই জন্য আমি আসলে এটাকে এত ভালো করে কষিয়ে নিচ্ছি যেন আমি অল্প পানি দিয়েই এই রান্নাটিকে কমপ্লিট করে ফেলতে পারি। দেখতেই পাচ্ছেন আমি এবার খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আসলে একদম পানির পরিমাণটা এরকম হবে যে মাংসের গায়ে মাখা মাখা অবস্থায় থাকবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বলক চলে আসলো। এবার আমি কিছুক্ষণ নেড়ে আবারও অপেক্ষা করছি। ঝোল কিছুটা যখন টেনে আসবে সেই মুহূর্তে আমি দিয়ে দিব আলুগুলো এবং আলুগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি আলুগুলোকে মিক্স করে নিলাম। তো আলুগুলো যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি আবারও ঢেকে দিব এবং কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি যে আসলে এখন কোন অবস্থাতে আছে, আলুগুলো সিদ্ধ হয়েছে কি না, আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হলো কি না। তো আমার মনে হলো আমার আরও একটু পরিমাণ পানি দেওয়া প্রয়োজন, তো আমি সেজন্য আবারও কিছুটা পানি দিয়ে দিলাম।
এবার দেখতে পাচ্ছি যে খুব সুন্দর বলক এসে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, পাঁচ থেকে সাত মিনিটের মতো। এরপর ঢাকনাটি তুলে নিয়ে যখন দেখতে পাচ্ছি হয়ে গিয়েছে, সে মুহূর্তে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রান্না শেষ। এবার আমি সুন্দর করে বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো এভাবে করেই আপনারা খুব সহজেই মুরগি রান্নাটি করে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে আলুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যদি মাংসটি দেখাই যে একদম যে নরম হয়ে গিয়েছে বিষয়টি তেমন কিন্তু না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আসলে খুব গরম ছিল, দেখানোটা একটু কঠিন। তো গল্প করতে করতে আমার আজকের রেসিপিটি শেয়ার করা হয়ে গেল, দেখতেই পেলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।